ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের একটি বক্তব্য শুনছিলাম এবং সেখানে স্পষ্ট কোট লেখা আছে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে চাচ্ছে না।
হ্যালো আফা, কি অবস্থা আফা আপনার এখন? কেমন আছেন? ও ভালো নাই? কে কি হয়েছে আফা, আপনার কি হয়েছে? আরে সে শুধু তো ইন্ডিয়া থাকবার দেবো না, এটা কোন কথা হইলো আফা? যে বাংলাদেশের এত পাইন মেয়েরা আপনি ইন্ডিয়ার এত সুযোগ করে দিলেন, বাংলাদেশের উপর ট্রেন যাবার দিলেন, তাও আপনার থাকবার দেবো না, এ তো কখনো মাইনে নিতে পারি না। আরে দুঃসময়ে কেউ পাশে থাকে না। এই কাকুর জন্য আপনি এত কিছু করলেন, কত আলে মোল্লা আমারে জেলে বন্দি করলেন, গুম করলেন, তারপরে কামাইতেছে আফা, এটা কোন কামাইল? সে পর্যন্ত ভারত আপনি আশ্রয় দিল না, এটা কখনো মাইনে নিতে পারি না আফা। আপনার জন্য খুবই মায়া হইতেছে আফা। আপনি তাদের বাংলাদেশে চলে আসেন, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে জনগণ। আপনার জনগণ এখন মন থেকে চায় আপনি চলে আসেন।